ইমাম সাব, আলিম সাব খুতবা দেইন ঈদর দিন, ঈদর দিন ঈদর নমাজও পড়েন, খুতবা দেইন, ইটা আমার দেখা খান হইয়ার। আর মা ঔষধ কিনবার পয়সা নাই, মানুষের কাছ থেকে ভিক্ষা করিয়া মার ঔষধ চলে কোন রকম। আর তাইন বড় আলিম সাব আসন না নাই আমরা সমাজ হইলা আসন, সারা গাঁৱর বিচার তাইন করুন, সারা ইউনিয়নের বিচার তাইন করুন, তান বোন তাইন জুলুম করুন, বাইরে ইনসাফ করতে পারেন না, আসেনি না নাই? সুতরাং আমরা দোয়া কেনে কবুল হইতো? আমরা যে কবুল হয় না কেনে কেনে কবুল হইতো? যে পরিমাণ দান আমাদের একবারে মাথা থেকে লইয়া পাওয়া পর্যন্ত। তোমরা যে সময় আমর বিল মারুফ বাদ দিলেই বাই, নাহি আনিল মুনকার বাদ দিলেই বাই, তিরমিজির হাদিস সহিহ হাদিস। তোমরা যে সময় মানুষরে বালা পথ দেখানি, বালা খামর আদেশ করা বাদ দিলেই বাই, আর বাদ খাম থেকে মানুষের বাধা দেওয়া বাদ দিলেই বাই, এর বাদে তোমরা হকলে মিলিয়ে দোয়া করবাই, আল্লাহ তোমরা দোয়া কবুল করতা নাই। মেসাবে দোয়া কররা তাইন থান আর এক ব্যবসা এখান আছে তাইন। আচ্ছা হোক যে ইস্তেখারা আমরা যদি ইস্তেখারা করেন, মেসাব হল আমার উপরে খুব নারাজ আমি জানি, ইস্তেখারা মেসাবে করতারেন না, আমার ইস্তেখারা আমি করতাম, সুন্নত গুণটা হোক চাই। রসুলে কইছেন তোমার ইস্তেখারা মেসাব দিয়ে করাইও, তোমার ইস্তেখারা তুমি করিও। আপনি আমার কাছে আইন খেনে ওখানে আমি জানি, আপনি আইন ও কারণে পাঁচ ওয়াক্ত নামাজও আমি পড়ি না, ইস্তেখারা গিলা করবো। মেসাব বেটা আপনি পড়িলে ওকা আর্জেন্ট হইলে কত লাগে দিমু, অর্ডিনারি হইলে কত লাগে দিমু। ইস্তেখারারও রেট আছে নি না নাই? তাবিজর রেট আছে, ওয়াজর রেট আছে। আমরার দোয়া কিতার লাগি কবুল হইতো? যে জায়গাত ওয়াজর রেট আছে, তাবিজর রেট আছে, ইস্তেখারার রেট আছে, দোয়া কেনে কবুল হইতো? ইস্তেখারার রেট আপনার এবারে আইছে না নি? আর্জেন্ট হইলে 500 টাকা, আর্জেন্ট জানেননি, তাই নগদ মারি দিবা, ঔষধ মুজিয়াও হইলিবা। আস্তাটা দুকা, আস্তাটা দুকা। যে বেটায় চোখ মুজিয়া আপনার কোনো কথা হইতে পারে, ওয়াল্লাহি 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 এই ব্যক্তি চোখ না মুজিয়াও হইতে পারবা, ইস্তেখারা লাগতো না। ইলা আল্লাহর বন্দা হল আসন, ইলা আল্লাহর বন্দা হল আসন। আমার বাড়তে কি আমার মা আসলা যাইতাম সাবার লোকে দেখা করাত বার হয়ে গেছে, মাইয়া আঠাই লিছন নাস্তা করে দিতে আইব। আমি চিন্তা করি আর যদি নাস্তা করাত লাগি তাহলে এটাই দিব। ও মারে বুঝাইবার লাগে হই আর যাই গেলে গো সাবর নাস্তা করবো। যারা হেল মেশা আসলাম না টান থানোর বাড়ি দুতলাত সাবার লোকে দেখা হয়েছে। যাক দেখা হওয়ার বাদে সাবে কইলে আমি থাকতাম, পরে দেখা করিয়া দিতাম। পরে সাহেব গেলা গিয়ে রুমো পরে আমার ডাক পড়লো, গিয়া দেখলাম সাবে বিরইন ভাত, দুধ, মোলাই মাংস, যত মানুষের দিন করতাম খাইরা, তো সাবে নাস্তা করতা। এক দুই লোকমা খাই আমার বাসায় কইল, তুমি তো নাস্তা করি আইছো না। আমার লগে বাস্তব করছে। আমি তো আসলে নাস্তা করি আইছি না, নাস্তা করছি না, ও কারণে লেট হয়ে যাব। মাইরে বুঝাইছে সাবর হরো নাস্তা করমু, আমি তো সাবর নাস্তা করমু ইকান বুঝিয়া কইছে না, মা তুমি বুঝো নাস্তা করি আইমু, ও যাতে ছুটি দিলেই না মারে। সাবে দুই তিন লোকমা খাইয়া করে তুমি তো নাস্তা করিয়া আইছো না। ইলা যারা এরা ইস্তেখারা লাগে না, এরা চাইলে আল্লাহ দয়া করলে তারা এমনি হইতে পারবা। আর এই যে রেট 500 টাকা আর্জেন্ট, অর্ডিনারি 150 টাকা। আপনারা এইবার দিন আইলে আইব বেশি দিন নাই। লন্ডন 300 পাউন্ড হইলে আর্জেন্ট, আর 150 পাউন্ড হইলে অর্ডিনারি। এক রাত গেলে বাদদিন সকালে টাইম দিবা। আল্লাহ ইতা ব্যবসা থেকে আমরার উপরে যে আল্লাহ নারাজ বা আমরার দোয়া কবুল না, ওয়াজে খাম আর না বিষয় নো, নতুবা অত ওয়াজ, অত মসজিদ, অত মাদ্রাসা, অত আলিমকল, অত ওয়াজ উঠে আল্লাহর দরবারও, অত খান্দা খাটি, যে সময় জুলুমর শত শত আলিমকল জেলো যাইরা, হাজার হাজার লাখো মানুষের সারা দুনিয়া খান্দা খাটি কররা, কিন্তু দোয়া কবুল ওর না। ফিলিস্তিন কত হাজার মানুষ, 1 লাখের মতো মানুষ শহীদ হইয়া আসুন, দোয়া কবুল ওর না। কেনে? ও কারণে ওর না যে আমরা জাগাত নাই।